আপনাকে যদি বলা হয় menopause সম্পর্কে যে তথ্যটি সবচেয়ে বেশি প্রচলিত সেটাই আসলে ভুল, এই ভুল ধারণার কারণেই হাজার হাজার নারী ভুল চিকিৎসা নিচ্ছেন, এমনকি অপ্রয়োজনীয় ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও ভুগছেন। আজ আমি সেই আসল সত্যটাই বলবো যেটা বহু নারী জানেন না। আসসালামু আলাইকুম, আমি ডক্টর Saima Asad, কাজ করছি ফাংশনাল মেডিসিন নিয়ে integrated medicare. আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিওতে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নারী স্বাস্থ্যের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়, menopause. সমস্যাটা হলো, menopause নিয়ে যে গল্পটা সবচেয়ে বেশি শোনা যায় তার বেশিরভাগটাই সম্পূর্ণ সত্য নয়। আর এই ভুল ধারণার কারণেই বহু নারী অপ্রয়োজনীয় ওষুধ, হরমোন থেরাপি এবং অসংখ্য সাইড ইফেক্টের মধ্যে পড়েন। Menopause সম্পর্কে প্রচলিত বড় ভুল ধারণাটি কি সেটা আগে জেনে নিই। সাধারণ ধারণাটা হলো menopause মানেই estrogen কমে যাওয়া, আর estrogen কমে গেলে সমস্যার সমাধান estrogen রিপ্লেসমেন্ট থেরাপি, জানিলেই সব ঠিক হয়ে যায়। শুনতে খুবই সহজ, হরমোন কমে গেলে হরমোন দেওয়া, কিন্তু আসলেই ব্যাপারটা এতটা সরল নয়। বিদ্যমান গবেষণা অনুযায়ী হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি এর কয়েকটি গুরুত্বপূর্ণ ঝুঁকি দেখা দিয়েছে, যেমন স্তন ও জরায়ুর ক্যান্সারের ঝুঁকি, রক্ত জমাট বাঁধা, স্ট্রোকের ঝুঁকি, গলস্টোন, শরীরে পানি জমা, ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়া যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া মেনোপজের জন্য একসাথে অনেক ওষুধ দেওয়া হয়, হট ফ্ল্যাশের ওষুধ, ওজন কমানোর ওষুধ, ডিপ্রেশনের ওষুধ কিংবা ব্যথার ওষুধ। ফলে তৈরি হয় পলিফার্মেসি, অর্থাৎ এক ব্যক্তির জন্য অনেক ওষুধ একসাথে। কিন্তু এই জটিলতার মূল কারণ অনেক সময়ই একই নয় এবং সেটা হয়তো এস্ট্রোজেনও নয়, আরও গভীরে আছে এর root cause লুকিয়ে। আসুন আরেকটু বিস্তারিতভাবে জেনে নিই এবং প্রথমেই জানতে হবে menopause কখন হয় এবং শরীরে কি ঘটে। গড়ে বিয়াল্লিশ বছর বয়সে ওভারি কাজ করা বন্ধ করে দেয়, তখন একসাথে কমে যায় estrogen, progesterone, testosterone. Estrogen চারশো থেকে বিশ পর্যন্ত নেমে যেতে পারে, প্রজেস্টেরন তো প্রায় শূন্যে চলে যায়, যেটা সাধারণত আলোচনায় কম বলা হয়। estrogen হঠাৎ কমে গেলে সবচেয়ে বড় প্রভাবটা পড়ে মস্তিষ্কের হাইপোথ্যালামাসের থার্মোস্টেটে। আমাদের শরীরের তাপমাত্রা ninety eight point six degree ফারেনহাইটের মধ্যে রাখতে hypothalamus কাজ করে। মেনোপজের এই থার্মোস্টেটের টলারেন্স জোনকে খুবই সংকুচিত হয়ে যায়। মেনোপজের পর এই থার্মোস্টেটের টলারেন্স জোন জোনটা খুবই সংকুচিত হয়ে যায়, ফলে সামান্য তাপমাত্রার পরিবর্তনেই হট ফ্ল্যাশ হয়, রাতে ঘেমে ভিজে যাওয়া, ঠান্ডা লাগলে কাঁপুনি হওয়া, মুড চেঞ্জ, ওজন বেড়ে যাওয়া, ঘন ঘন ক্ষুধা, এনার্জি কমে যাওয়া, ঘুমের ব্যাঘাত অথবা ইনফ্লামেশন বেড়ে যাওয়া, অনেক কিছুই দেখা দিতে পারে। এত কিছুর জন্য অনেক সময় শুধু estrogen নয়, বরং থার্মোস্টেটের ইমব্যালেন্সটাই বড় ভূমিকা রাখে। এরপর আমরা জানব Menopause এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের সম্পর্কটা। ডায়াবেটিস বা প্রি বা ডায়াবেটিস থাকলে মেনোপজের হট ফ্ল্যাশ দ্বিগুণ হওয়ার সম্ভাবনা দেখা যায়। ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লে ওজন বাড়ে, ভিসারাল ফ্যাট বাড়ে, মুড নষ্ট হয়, শক্তি কমে আসে, হট ফ্ল্যাশটা বেড়ে যায়। এখানেও একই দুষ্ট চক্র কাজ করছে। এস্ট্রোজেন কমে যাচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যাচ্ছে, হাইপোথ্যালামাসে ইমব্যালেন্স তৈরি হচ্ছে এবং মেনোপজাল সিমটমগুলো দেখা দিচ্ছে। এরপর আসুন একটু কথা বলি ভিটামিন ডি এর সাথে মেনোপজের গভীর সংযোগ নিয়ে। এস্ট্রোজেন ও ভিটামিন ডি একে অন্যকে সক্রিয় করতে সাহায্য করে। এস্ট্রোজেন যখন কমে যায় তখন ভিটামিন ডি এর অ্যাক্টিভেশন কমে যায়, ভিটামিন ডি রিসেপ্টরগুলো ঠিক মতো কাজ করে না, ফলে শরীরে ইনফ্লামেশন বাড়ে, বোন লস হয় প্যারাথাইরয়েড হরমোন বেড়ে যাওয়ার কারণে। ভিটামিন ডি আবার এস্ট্রোজেন তৈরি ও কার্যকারিতায়ও সাহায্য করে, অর্থাৎ দুটোই একে অপরের উপর নির্ভরশীল। দুটোই যখন কমে যায় হট ফ্ল্যাশ, ওজন বাড়া, mood swing, bone loss, muscle loss সব বাড়তে পারে। এরপর চলুন জেনে নিই এত দ্রুত কেন বোন লস হয়। মেনোপজের পর হঠাৎ প্যারাথাইরয়েড হরমোন বেড়ে যায়। ভিটামিন ডি কম থাকলে এই হরমোন হাড়ের ক্যালসিয়ামকে বের করে দেয়, ফলে কয়েক সপ্তাহের মধ্যেই অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিস দেখা যেতে পারে। Menopause, thyroid, estrogen, vitamin D, insulin resistance সবই একে অন্যের সাথে জড়িত। রুট কজ অর্থাৎ hypothalamus imbalance, insulin resistance, inflammation, vitamin D deficiency, এই জিনিসগুলোকে গভীরভাবে বুঝতে হবে। সমস্যাগুলো তো আমরা জানলাম, আসুন এখন সমাধানটাও খানিকটা জেনে নিই। মেনোপজের রুট কজ ভিত্তিক সমাধানগুলো আমি একে একে আপনাদেরকে জানাচ্ছি। আপনাকে মনে রাখতে হবে menopause কোনো রোগ নয়, এটি একটি ট্রানজিশন মাত্র। কিন্তু হরমোন দ্রুত পরিবর্তন হওয়ায় শরীরের কয়েকটি সিস্টেম আউট অফ ব্যালেন্স হয়ে যায়, যেমন hypothalamus, insulin signalling, gut hormone axis, vitamin D activation, inflammation, autoimmune tendency. এই সিস্টেমগুলো ঠিক করলেই সত্তর থেকে আশি পার্সেন্ট উপসর্গগুলো কমে আসতে পারে। এবার রুট কজ সলিউশনগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমত ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক করতে হবে। মেনোপজের হট ফ্ল্যাশ, mood swing, ওজন বাড়া সবচেয়ে বড় ট্রিগার পয়েন্টটাই হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। সমাধান কি? চিনি, মিষ্টি, সাদা চাল, রুটি কমানো, বারো থেকে চোদ্দ ঘন্টা রোজ intermittent fasting, protein, fat, fibre সমৃদ্ধ একটি ব্যালেন্স ডায়েট, প্রতিদিন অন্তত বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা। এগুলো ইনসুলিন সেন্সিটিভিটিকে দু থেকে তিন সপ্তাহেই বাড়িয়ে দিবে। দ্বিতীয়ত ভিটামিন ডি লেভেল ঠিক করতে হবে, তাতে বোন, মুড, ইনফ্লামেশন সব ঠিক হয়ে যাবে। মেনোপজে এস্ট্রোজেন কমে গেলে বডি ভিটামিন ডি ব্যবহার করতে পারে না, যার ফলে বোন লসটা হয়, বডি পেইন হয়, মুড সুইংটা বাড়ে। সমাধান হলো প্রতিদিন দশ থেকে বিশ মিনিট রোদে বসা। বোন ডেন্সিটি স্ক্যান করা যেতে পারে যদি ব্যথা অথবা হাড়ে দুর্বলতা থাকে। এরপর যে সিস্টেমটা নিয়ে কথা না বললেই না, হাইপোথ্যালামাসের থার্মোস্টেটকে নিয়ে তাকে শান্ত করাটা খুব জরুরি। হট ফ্ল্যাশের মূল কারণটাই তো এই থার্মোস্টেটের ইমব্যালেন্স। সমাধান হচ্ছে ডিপ ব্রিদিং করা যেতে পারে, রাতে ঘরটাকে ঠান্ডা রাখা, চা কফি খাওয়া কমানো, স্ট্রেস হরমোন কমানোর খাবারগুলো নেওয়া, যেমন মাচা, তুলসী, আদা ইত্যাদি। অটোইমিউন টেন্ডেন্সিকে কমাতে হবে। মেনোপজের ফলে এস্ট্রোজেন কমে, ফলে ইমিউন হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, ফলাফল জয়েন্ট পেইন, থাইরয়েড ইস্যুস। এর সমাধান হচ্ছে গ্লুটেন ফ্রি ডায়েট। যদি থাইরয়েড এবং menopause একসাথে থাকে, আপনাকে গ্লুটেন ফ্রি ডায়েটটা মেনটেন করতেই হবে। প্রোবায়োটিক্স নেওয়া। এরপরে যেটা না বললেই নয়, যে ক্রনিক ইনফ্লামেশনের ব্যাপারটা। ক্রনিক ইনফ্লামেশন হলো mood, sleep, pain, hot flash সব সমস্যার ফুয়েল। সমাধান turmeric, green tea, matcha tea, anti inflammatory diet. এরপর আসুন আমরা একটু লাইফস্টাইল মডিফিকেশন নিয়ে কথা বলি। ভালো এক পর্যা ভালো ও পর্যাপ্ত ঘুম খুবই দরকার। ঘুম কম হলে কর্টিসল বাড়ে, ফলে এস্ট্রোজেন ক্র্যাশ করবে এবং এর ফলে হট ফ্ল্যাশ হবে দ্বিগুণ। সমাধান হচ্ছে রাতে ঘরের লাইটটা এক ঘন্টা আগেই বন্ধ করে রাখুন। ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট নিলে খুব ভালো ঘুম হয়। ঠান্ডা রাখুন আপনার ঘরটাকে এবং রাতের হেভি মিলটা এড়িয়ে চলুন। এছাড়াও আপনি হালকা ব্যায়াম করতে পারেন, স্ট্রেংথ ট্রেনিং করতে পারেন। মেনোপজে মাসেল লস হরমোনকে আরও আনস্টেবল করে। সমাধান হচ্ছে সপ্তাহে দুই থেকে তিন দিন লাইট ওয়েট ট্রেনিং। এগুলো এস্ট্রোজেন ইন্ডিপেন্ডেন্ট মাসেল গ্রোথ দেয় এবং মাসেলের শক্তি বেড়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ আরেকটি কাজ আছে, সেটি হচ্ছে স্ট্রেসকে রিসেট করা। স্ট্রেস হরমোন কর্টিসল বাড়লে মেনোপজের উপসর্গগুলো দ্বিগুণ হয়ে যায়। সমাধান পাঁচ মিনিট ডিপ ব্রিদিং, বিকালে একটু হাঁটা, যোগা অথবা জার্নালিং করা। এছাড়াও আপনি নিতে পারেন নিউট্রিশনাল সাপোর্ট, যেটা খুবই এফেক্টিভ। ফাইটোএস্ট্রোজেন ফুড আছে কিছু, এগুলো এস্ট্রোজেনের মতো কাজ করে কিন্তু সাইড ইফেক্ট নেই, যেমন ফ্লেক্সিড, সিসাম, চিকপিস, সয়া এবং গ্রিন লিফি ভেজিটেবলস। সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে যা menopause উপসর্গগুলো কমাতে সাহায্য করে। Vitamin D three K two, magnesium, omega three, zinc, selenium, curcumin, evening primrose oil যেটা হট ফ্ল্যাশ কমায়, ভিটামিন বি কমপ্লেক্স। অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট নিতে হবে। menopause কোনো রোগ নয়, এটি শরীরের একটি নতুন অধ্যায় মাত্র, আর প্রতিটি সমস্যার রুট কজ আছে। রুট কজ ঠিক হলে hot flash, mood swing, bone energy সব কিছুই ঠিক হয়ে যাবে। জীবনের এই নতুন অধ্যায়ে menopause নিয়ে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি? হট ফ্ল্যাশ, ঘুম কম হওয়া নাকি মুড সুইং? কমেন্টে আমাদের লিখে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।